আমিষ বাসনে একাদশীর দিন ভোগ রন্ধন করে ভগবানকে কি নিবেদন করা যায়, বা আমিষ বাসনে একাদশীর দিন ভোগ রন্ধন করে আমরা প্রসাদ পেতে পারবো? দেখুন, এই প্রশ্নের উত্তরটি জানতে গেলে ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি ভিডিওটি আপনি স্কিপ করে করে দেখেন তবে আসল তথ্য থেকে বঞ্চিত হবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন মাতাজি, যখন কারোর গৃহে কেউ মারা যায় বা দেহ রাখে, তখন সেই ব্যক্তিকে যখন শ্মশানঘাটে নিয়ে গিয়ে পোড়ানোর জন্য ব্যবস্থা করা হয়, ঠিক সেই সময় তার ব্যবহৃত সমস্ত জিনিস সেই চিতার সঙ্গে পুড়িয়ে ফেলা হয় বা গৃহ থেকে পরিত্যাগ করা হয়, গৃহ থেকে বাইরে ফেলে দেওয়া হয়। ঠিক তেমনি যখন আপনি কোনো আমিষ দ্রব্য কোনো আমিষ বাসনে রন্ধন করে খাচ্ছেন, তখন সেটি তো একটি মৃতকেই রান্না করে খাচ্ছেন। সেটি মাছ হোক বা মুরগি হোক বা যে কোনো প্রাণী হোক, কোনো প্রাণীকে হত্যা করে যখন আপনি রন্ধন করে খাচ্ছেন তখন তো সেটি মৃত হলো। মানুষ মরলে যতটা ছচু মানা হয়, একটা প্রাণী মরলে তার থেকে অধিক ছচু মানা হয়। এবং একটা প্রাণীকে যখন আপনি রন্ধন করে খাবেন তখন আপনাকে তিন পক্ষকাল আমিষ ত্যাগ করতে হবে, অর্থাৎ নিরামিষ ভোজন করতে হবে। নিরামিষ প্রসাদ গ্রহণ করে আপনাকে তিন পক্ষকাল প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। তারপর আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন বা ভগবানকে প্রসাদ নিবেদন করতে পারবেন, ভগবানের জন্য ভোগ রন্ধন করতে পারবেন। ঠিক তেমনি কোনো মানুষ যেরকম মারা গেলে পরে তার ছচু মাথায় নিয়ে ঘুরতে হয়, ঠিক তেমনি আমিষ বাসনে রান্না করে খেলে আপনার যে পুণ্যফল বা আপনি যে গুণ পাওয়ার জন্য একাদশীটা করছেন বা ব্রতটি করছেন, সেই গুণ আপনি কোনো মতেই পাবেন না। এবার একবার ঠান্ডা মাথায় চিন্তা করুন তো, আপনি সারা দিন উপবাস করলেন, ভগবানের নাম কীর্তন করলেন, ভগবানের নাম পাঠ করলেন, ভাগবত পাঠ করলেন, গীতা পাঠ করলেন, এই সমস্ত কিছু করলেন এবং পূজা অর্চনা করলেন, ভগবানকে ভোগও নিবেদন করলেন, কিন্তু আপনার একটি ভুলের কারণে আপনার সম্পূর্ণ ব্রতটি যদি বৃথা হয়ে যায় তবে আপনার কতটা খারাপ লাগবে বা আপনার কতটা কষ্ট লাগবে, শুধু একবার ভেবে দেখুন। আমরা যে কোনো ব্রত করব শাস্ত্র এবং বিধি অনুযায়ী। বিধি ছাড়া যে কোনো ব্রত করলে তার ফল সম্পূর্ণরূপে পাওয়া যায় না বা সম্পূর্ণরূপে ভোগ করা যায় না। এবার আপনি একবার ভাবুন, সারাদিন এত উপবাস করলেন, এত ভোগ রন্ধন করলেন, ভগবানের নাম কীর্তন করলেন, কিন্তু ওই মৃত বস্তু রন্ধন করে খাওয়ার বাসনে যদি আপনি আবারও ভোগ রন্ধন করে একাদশী পালন করেন, তবে আপনি কি পুণ্যফল পাবেন? আপনি নিজেই ভেবে দেখুন একবার। এইভাবে কখনোই আপনি একাদশীর পুণ্যফল পাবেন না। শুধু একাদশী কেন, যে কোনো ব্রতের পুণ্যফল আপনি কখনোই পাবেন না। অনেকেই থাকে যারা আমিষ বাসনে ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করে। এইভাবে ভগবানকে ভোগ রন্ধন করে নিবেদন করলে ভগবান কখনোই তা গ্রহণ করেন না। ভগবানের বেশ কিছু নিয়ম রয়েছে পাওয়ার জন্য, এবং এই জীবজগতে যে কোনো কিছু করার জন্য একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী সমস্ত কিছু করা উচিত। ঠিক যেমন স্নান করার জন্য জল প্রয়োজন এবং রান্না করার জন্য বা রন্ধন করার জন্য অগ্নি বা আগুনের প্রয়োজন। আপনি কিন্তু শুধু জল দিয়ে রান্না করতে পারবেন না, আপনার আগুনও প্রয়োজন। কারণ এটাই নিয়ম, এটাই হয়ে আসছে, ভগবান এটাই সৃষ্টি করেছে যে অগ্নিদেবকে দিয়ে রন্ধন প্রণালী সম্পূর্ণ করবে এবং জল দিয়ে আপনি স্নানাদি করতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। জল এবং অগ্নি দুটোই পবিত্র। জল এবং অগ্নিকে কেউ অপবিত্র করতে পারে না, এরা হচ্ছে অতি পবিত্র। ঠিক তেমনি ভগবান যেরকমভাবে যে নিয়ম তৈরি করেছে এবং শাস্ত্র যা বলছে, আমাদের সেই বিধিমত অনুযায়ী চলা উচিত। এবং যখন আমরা শাস্ত্রকে মেনে চলব বা বিধি নিয়ম সম্পূর্ণরূপে মানব, তখন আমাদের অবশ্যই মঙ্গল হবে। অনেকে অনেক রকম কথা বলবে, অনেকে অনেক রকম কটূক্তি প্রদান করবে, কিন্তু আমাদের ভক্তিপথ ছেড়ে কখনোই চলে যাওয়া উচিত নয়। কারণ যে যতই উড়ুক না কেন এবং যে যতই কটূক্তি প্রদান করুক না কেন, দিন শেষে সবাই ভগবানের চরণে নিজেকে আশ্রয় করতে চায় এবং একথাই বলে, হে ভগবান, হে প্রভু, হে অনাদিরাধে গোবিন্দ, হে প্রাণেশ্বর, হে প্রাণপতি, আমাদেরকে কৃপা করুন, এত কষ্ট আর সইতে পারছি না। কিন্তু একজন ভক্তের জীবনে টাকা পয়সা, ধন দৌলত, সম্পত্তি না থাকলেও সে চিরসুখী এবং সে চিরদিন শান্তিতে বসবাস করতে পারে। কারণ তার মনে কখনোই লোভ ছিল না, তার মনে কখনোই আশা ছিল না। সে জানতো ভগবান তার সঙ্গে রয়েছে এবং যতক্ষণ ভগবান তার সঙ্গে রয়েছে ততক্ষণ কেউ তাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং ভগবান থাকাকালীন তার জীবনের কোনো চাহিদাই থাকবে না, কারণ তার সম্পূর্ণ চাহিদা শুধুমাত্র ভগবানকে ঘিরেই। তাই যখন ভগবানকে আপনি ভালোবাসবেন, ভগবানকে আপনি শ্রদ্ধা করবেন এবং ভগবানকে নিয়েই আপনি জীবন অতিবাহিত করতে চাইবেন, তখন জীবনে নতুন করে আর কোনো শখ আহ্লাদ বা নতুন করে চাওয়া পাওয়া কিছুই থাকবে না এবং সমস্ত চাওয়া পাওয়া ভগবান যে কোনোভাবেই পূরণ করবেন, করবেনই করবেন। ভগবান কখনোই তার ভক্তদের দুঃখে থাকতে দেয় না। যদি একদিন দুঃখে রাখেন তবে দশ দিন সুখে রাখবেন এবং সারা জীবনই সুখে শান্তিতে রাখবেন। ভগবান এতটাই দয়াময় এবং এতটাই কৃপাময়। যারা বলেন দীক্ষা নিলে জীবনে অনেক দুঃখ কষ্ট আসে, জীবনে অনেক সংকট নেমে আসে, তারা ভুল জানেন। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, যখন আমরা বাসন মাজি বা আমরা কাপড় কাচি তখন সেই কাপড় থেকে কি বেরোয়? ময়লা বেরোয়। যখন আমরা বাসন মাজি তখন তার মধ্যে থেকে কি বেরোয়? ময়লা বেরোয়, তেল, এঁঠো, ময়লা, লবণ, হলুদ, সমস্ত কিছু যেগুলো ঝুটা হয়ে গেছে সেই সমস্ত কিছু বেরিয়ে আসে এবং সেগুলোকে পরিষ্কার করার জন্যই আমরা বাসন মাজি, কাপড় কাচি। ঠিক তেমনি যখন আমরা ভগবানের সেবা আদি অর্চন করব, ভগবানের নাম শ্রবণ করব, ভগবানকে আপন করে নেব, তখন জীবন থেকে ধীরে ধীরে সমস্ত দুঃখ কষ্ট বেরিয়ে যাবে। আপনার মনে হবে যে না, জীবনে শুধু দুঃখ আসছে, কষ্ট আসছে, সুখ তো আসছে না। আচ্ছা, একবারও কি আপনার মাথায় আসলো না এই কথাটি? যখন আপনি কাপড় কাচেন তখন আপনার কাপড় থেকে প্রথমে কি বেরোয়? ময়লা, ধুলো, নোংরা এগুলোই বেরোয়, সাথে জল, সার্ফ এগুলোই বেরোয়, তাই না? যখন আপনি কাপড়টি পুরোপুরিভাবে কেচে ফেলেন বা ধুয়ে ফেলেন তখন সেটি চকচক করে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় এবং পরনে ধারণ করার জন্য উপযুক্ত হয়ে ওঠে। ঠিক তেমনি যখন আপনি প্রথম প্রথম ভক্তিপথে আসবেন তখন আপনার জীবনে অনেক মানুষ অনেক কটূক্তি প্রদান করবে, অনেক খারাপ কথা বলবে, জীবনে অনেক দুঃখ নেমে আসবে এবং তখন আপনার মনে হবে যে আপনি হয়তো ভক্তিপথটা ছেড়ে দিলে আপনার ভালো হবে। কিন্তু না, যখন আপনি ভক্তিপথ ছেড়ে দেবেন তখন আপনার জীবনে আরও দুঃখ নেমে আসবে। তাই আমি একটা কথাই বলবো, যখন ভক্তিপথে আসতে চাইছেন অবশ্যই আসুন। ভক্তিপথে আসলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। প্রথম দুই একদিন হয়তো একটু কষ্ট মনে হবে, একটু খারাপ লাগবে, কিন্তু দুদিন বা তিন দিন পর আপনি সমস্ত কিছু মানিয়ে নিতে পারবেন এবং জীবনে অনেক সুখ শান্তি অনুভব করতে পারবেন। যাদের অনেক বেশি বেশি টাকা তারা রাত্রেবেলায় ঘুমানোর জন্য ঘুমের ওষুধ সেবন করে, কারণ রাতে তাদের ঘুম আসে না। কারণ একটাই, যে এত টাকা তারা কি করবে, চিন্তা ভাবনা করতে থাকে, জীবনে তাদের কোনো সুখ থাকে না। শুধুমাত্র টাকা পয়সা গয়নাগাটি বাড়ি থাকলেই যে মানুষ সুখে শান্তিতে বাস করতে পারে এমনটা নয়। টাকা পয়সা না থাকলেও জীবনে সুখ শান্তি অনুভব করা যায় এবং সেটি কিভাবে, তার জন্য আপনাকে কৃষ্ণ ভক্ত হতে হবে, গৌর ভক্ত হতে হবে, ভগবানের চরণে নিজেকে আশ্রয় করতে হবে, তবে আপনি এই রহস্য ভেদ করতে পারবেন। যাই হোক, সবাই ভক্তিপথে আসুন এবং পাপমোচনী একাদশী পালন করুন। এই পাপমোচনী একাদশীতে ভগবান বলছেন যে যে ব্যক্তি পাপমোচনী একাদশী পালন করে তার পূর্বজন্ম এবং ইহজন্মের সমস্ত পাপ আমি ধূলিসাৎ করে ফেলি এবং জীবনে সুখ সমৃদ্ধি এবং উন্নতিতে ভরিয়ে দিই। সমস্ত ভক্ত এই একাদশীর দিনটি কিন্তু হাতছাড়া করবেন না। চৌঠা এপ্রিল বিকেল চারটে আঠাশ মিনিট লাগছে পাপমোচনী একাদশী এবং পাঁচই এপ্রিল দুপুর একটা পনেরো মিনিটে এই একাদশী ছেড়ে যাচ্ছে। কিন্তু উদিত সূর্যতিথির অনুযায়ী আমরা পাঁচই এপ্রিল একাদশী পালন করব এবং ছয়ই এপ্রিল আমরা দ্বাদশী মহাব্রত পালন করব, অর্থাৎ পারণ ব্রত পালন করব। দেখুন, এইভাবে আমরা একাদশী এবং দ্বাদশী ব্রত পালন করে আমাদের একাদশী ব্রতটি সম্পূর্ণ করব। এবং একাদশী করার আগের দিন আমরা ভগবানের কাছে বলবো, হে প্রভু আমাদেরকে কৃপা করুন যাতে আমরা এই একাদশী ব্রতটি পালন করতে পারি। পরদিন অনেক সকালে ঘুম থেকে উঠে স্নানাদি সম্পূর্ণ করে ভগবানকে ভোগ লাগাবেন। কি ভোগ লাগাবেন? পঞ্চ রবিশস্য বাদে সমস্ত কিছু ভোগ লাগাবেন। তাহলে কি কি ভোগ লাগাবেন? আলু সেদ্ধ, আলু ভাজা এবং আলুর পায়েস, দুধ, বাড়িতে তৈরি করা ছানা, ফল, এই সমস্ত কিছু আপনি ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। একটা দিনেরই তো ব্যাপার, দেখতে দেখতে একটা দিন অতিক্রম হয়ে যাবে। চিন্তা করবেন না, ভগবান অবশ্যই আপনাকে কৃপা করবেন। আশা করি সকল ভক্তমণ্ডলী এই একাদশী ব্রত পালন করবেন এবং জীবনের সমস্ত পাপকে মোচন করতে সক্ষম হবেন। এরকম নিত্য নতুন তথ্য জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো সমস্যার সলিউশন পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফোন করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাকে ফোন করবেন। বিকেল ছটা থেকে আটটার মধ্যে আমাকে ফোন করবেন, সেই সময় আমি ফ্রি থাকি। এবং আজকের এই ভিডিওটি সমস্ত ভক্তমণ্ডলীদের কাছে শেয়ার করবেন যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে এবং উপলব্ধি করতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।